Holistic Health চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই অবহেলা করেন: ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ। এই ছোট ছোট সিগন্যালগুলো আমরা গুরুত্ব দিই না বলেই অনেক সময় রোগটি অজ্ঞাতসারে শরীরে জেঁকে বসে। কিন্তু সময় মতো চিনে ফেলতে পারলে ডায়াবেটিসকে অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব, আর জটিলতাও অনেকটাই কমানো যায়।
ডায়াবেটিস আসলে কি? সহজভাবে বললে ডায়াবেটিস মানে রক্তে শর্করা বা গ্লুকোজ অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া। আমরা যে খাবার খাই তার বেশিরভাগ অংশ পরিপাকের পরে গ্লুকোজে রূপান্তরিত হয়ে রক্তে প্রবেশ করে। আমাদের শরীরের কোষগুলো শক্তি উৎপাদনের জন্য এই গ্লুকোজ ব্যবহার করে। এই পুরো প্রক্রিয়ার নিয়ন্ত্রণে থাকে একটি গুরুত্বপূর্ণ হরমোন, ইনসুলিন। যখন ইনসুলিন পর্যাপ্ত পরিমাণে তৈরি হয় না বা তৈরি হলেও ঠিকমতো কাজ করে না, তখন গ্লুকোজ কোষে ঢুকতে পারে না। ফলে গ্লুকোজ রক্তে জমতে থাকে। এটাই ডায়াবেটিস।
ডায়াবেটিস সাধারণত তিন ধরনের: টাইপ 1, টাইপ 2 এবং গর্ভকালীন ডায়াবেটিস।
আজকের ভিডিওতে আমরা মূলত টাইপ ২ ডায়াবেটিস নিয়ে কথা বলবো। বিশ্বের প্রায় 90 থেকে 95% রোগী টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত। সাধারণত 30 বছরের পর এ রোগ বেশি দেখা যায়, তবে এখন 30 বছরের আগেও রোগীর সংখ্যা দ্রুত বাড়ছে।
কারা বেশি ঝুঁকিতে? যে কেউ ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন, তবে কিছু বিষয় ঝুঁকি বাড়িয়ে দেয়। যাদের পরিবারে বাবা মা বা নিকট আত্মীয়ের ডায়াবেটিস ইতিহাস আছে, যাদের ওজন অনেক বেশি বা পেটে ভুঁড়ি বেশি, যারা ব্যায়াম বা শারীরিক পরিশ্রমের কোনো কাজ করেন না, কিংবা যারা দীর্ঘদিন স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করছেন এবং যাদের জীবনযাপন অনিয়মিত ও খাদ্যাভ্যাস অস্বাস্থ্যকর, তাদের ঝুঁকি তুলনামূলক বেশি।
ডায়াবেটিস একদিনে হয় না, এটি ধীরে ধীরে এগিয়ে যাওয়া একটি প্রক্রিয়া। এই যাত্রার শুরুটা থাকে স্বাভাবিক অবস্থায়। এই পর্যায়ে খালি পেটে রক্তে শর্করার মাত্রা প্রতি লিটারে 6.1 মিলিমোলের কম থাকে, অথবা 75 গ্রাম গ্লুকোজ খাওয়ানোর 2 ঘণ্টা পরে রক্তে শর্করা থাকে 7.8 মিলিমোলের কম।
এরপরে আসে পরিবর্তনের সময়, যাকে আমরা প্রিডায়াবেটিস বলি। রক্তে শর্করার মাত্রা তখন স্বাভাবিকের চেয়ে বেশি, কিন্তু ডায়াবেটিস হিসাবে ধরা পড়ার মতো নয়।
আর যখন খালি পেটে রক্তে শর্করা 7 মিলিমোল প্রতি লিটার বা তার বেশি, অথবা 75 গ্রাম গ্লুকোজ খাওয়ার 2 ঘণ্টা পর 11.1 মিলিমোল প্রতি লিটার বা তার বেশি হয়, তখন এটিকে ডায়াবেটিস বলা হয়।
প্রিডায়াবেটিস থাকা ব্যক্তিদের প্রায় 70% পরবর্তী 10 বছরে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন। কিন্তু স্বাস্থ্যকর অভ্যাস মেনে চললে ঝুঁকি প্রায় 58% পর্যন্ত কমানো সম্ভব। এবার চলুন জেনে নিই ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণগুলো, যেগুলো কখনোই অবহেলা করা উচিত নয়।
ঘন ঘন প্রস্রাব হওয়া ও খুব বেশি পিপাসা লাগা, এটি ডায়াবেটিসের সবচেয়ে পরিচিত লক্ষণ। রক্তে গ্লুকোজ বেড়ে গেলে কিডনি অতিরিক্ত চিনি ধরে রাখতে পারে না। এই চিনি প্রস্রাবের মাধ্যমে বের হতে থাকে আর সঙ্গে টেনে নেয় শরীরের অনেক পানি। ফলে বারবার প্রস্রাব লাগে, শরীর পানিশূন্য হয়ে পড়ে আর পিপাসা বেড়ে যায়। কতবার প্রস্রাব হলে তা স্বাভাবিক? সাধারণত সুস্থ একজন মানুষ দিনে ৬ থেকে ৮ বার প্রস্রাব করেন, কখনো ১০ বারও হতে পারে। কিন্তু যদি এর চেয়ে অনেক বেশি হয় এবং দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটায়, তখন এটি ডায়াবেটিসের একটি সতর্ক সংকেত হতে পারে। অতিরিক্ত ক্ষুধা পাওয়া। শরীরে ইনসুলিন কম থাকলে বা ইনসুলিন ঠিকভাবে কাজ না করলে খাবার থেকে যথেষ্ট শক্তি তৈরি হয় না। ফলে বারবার ক্ষুধা লাগে, এমনকি খাওয়ার পরও ক্ষুধা কমে না। যথেষ্ট খেয়েও ওজন কমে যাওয়া। যদি কোনো ডায়েট বা ব্যায়াম ছাড়াই মাত্র ২-৩ মাসে ৪ কেজি বা তার বেশি ওজন কমে যায়, এটি ডায়াবেটিসের লক্ষণ হতে পারে। শরীর যখন গ্লুকোজ ব্যবহার করতে পারে না, তখন শক্তির জন্য চর্বি ও মাংসপেশি পোড়াতে শুরু করে। ফলে ওজন দ্রুত কমে যায়। ঘন ঘন প্রস্রাব ও পানিশূন্যতাও ওজন কমার কারণ। ক্লান্তি ও দুর্বলতা বোধ করা। শরীর প্রয়োজনীয় শক্তি না পেলে সারাদিনই ক্লান্তি, অলসতা ও দুর্বলতা অনুভূত হয়। ত্বক শুকিয়ে যাওয়া ও চুলকানি। বারবার প্রস্রাবের কারণে শরীর পানি শূন্য হয়ে পড়ে। ফলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং চুলকাতে থাকে, বিশেষ করে পা, হাত ও যৌনাঙ্গের আশেপাশে। ক্ষত শুকাতে দেরি হওয়া। রক্তে অতিরিক্ত চিনি ক্ষতস্থানে প্রদাহ বাড়ায় এবং রক্ত সঞ্চালন কমায়। ফলে ছোট কাটা বা ঘাও শুকাতে অনেক বেশি সময় লাগে। বারবার ইনফেকশন হওয়া। ফাঙ্গাস ও ইস্ট চিনি খেয়েই বাড়ে। তাই রক্তে চিনি বেশি থাকলে বারবার ত্বকের ইনফেকশন, মূত্রনালীর ইনফেকশন এবং মহিলাদের যোনি ইনফেকশন দেখা দিতে পারে। চোখে ঝাপসা দেখা। কোনো গুরুতর চোখের অসুখ না থাকলে ঝাপসা দেখা ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ হতে পারে। রক্তে চিনি বেড়ে গেলে চোখের লেন্সে তরলের ভারসাম্য নষ্ট হয়। লেন্স ফুলে যায় এবং ফোকাস পরিবর্তন হয়, ফলে দৃষ্টিতে ঝাপসা ভাব আসে। হাত পা ঝিনঝিন বা অবশ লাগা। হাত, পা বা আঙুল ঝিনঝিন করা, ব্যথা বা অবশ লাগা ডায়াবেটিসের আরেকটি সাধারণ লক্ষণ।
অতিরিক্ত চিনি রক্ত সঞ্চালন কমিয়ে দেয়, ফলে স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়। হাত পা হৃৎপিণ্ড থেকে সবচেয়ে দূরে বলে এগুলোই প্রথমে ক্ষতিগ্রস্ত হয়।
এগুলোই হল ডায়াবেটিসের সতর্ক সংকেত। এর কোনোটি থাকলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, সময় মতো চিকিৎসা জীবন বাঁচাতে পারে। আপনার স্বাস্থ্যের দায়িত্ব আপনার নিজের হাতেই।